আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, দক্ষিণবঙ্গের ওপরে শক্তি বাড়িয়ে নিম্নচাপ গভীরে পরিণত হয়েছে, অর্থাৎ গভীর নিম্নচাপের অবস্থান গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশে এই নিম্নচাপটি শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপে পরিণত হয় সোমবার সকাল 11:30 বা 11টার আশেপাশে। এরই প্রভাবে পূর্ব দিকের জেলাগুলিতে এবং বাংলাদেশের পশ্চিম ভাগে জোরালো বৃষ্টিপাতের দাপট লক্ষ্য করা যায়, যার জন্য আবহাওয়া দপ্তর রেড অ্যালার্ট জারি করে দিয়েছিল 3টি জেলাতে। এছাড়াও বাকি জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট জারি করেছে। এই যে নিম্নচাপটি যা রয়েছে এটি কিন্তু আস্তে আস্তে গাঙ্গেয় পশ্চিমবঙ্গকে অতিক্রম করে ঝাড়খণ্ডের দিকে যাবে এবং ঝাড়খণ্ড সহ উত্তর উড়িষ্যার দিকেও অরেঞ্জ থেকে রেড অ্যালার্ট জারি করেছিল আবহাওয়া দপ্তর। ত্রিপুরা এবং উত্তর যে মিজোরাম রয়েছে এখানেও রয়েছে ভারী বৃষ্টিপাতের সতর্কতা। এগুলির প্রভাবে বাংলাদেশে এখনও বৃষ্টিপাত হবে। মৎস্যজীবীদের মঙ্গলবার পর্যন্ত সতর্কতা রয়েছে উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন উড়িষ্যা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলে সমুদ্র উত্তাল থাকবে। এর পাশাপাশি এই নিম্নচাপটির তাপটির দাপটে আরও কিন্তু বৃষ্টিপাত আসবে। উত্তরবঙ্গে বৃষ্টিপাত ঢুকতে চলেছে। উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, এর পাশাপাশি দার্জিলিং, কালিম্পং এখানে ভারী বৃষ্টিপাত হতে পারে। কিছুটা প্রভাব হতে পারে উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা। এছাড়াও আসাম এবং মেঘালয়ের পশ্চিম ভাগ, মধ্যভাগেও বৃষ্টিপাত থাকবে। বাংলাদেশের কোথায় কোথায় বৃষ্টিপাত হবে সেগুলো আমরা আস্তে আস্তে দেখাবো। কিন্তু যেটা রয়েছে, এই নিম্নচাপটি প্রবল পরিমাণে বৃষ্টিপাত দিয়ে দিলে জলস্তর নদীর বাড়তে পারে। আপনারা যারা যারা বৃষ্টিপাত পেয়েছেন অবশ্যই কমেন্টে উল্লেখ করে জানাবেন। নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমানের বেশ কিছু এলাকা সহ উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি বিভিন্ন জায়গাতে এবং বাংলাদেশের খুলনা বিভাগের বিভিন্ন অংশ সহ বরিশাল, চট্টগ্রামে বিভিন্ন অংশে বৃষ্টিপাত রয়েছে এবং সেখানে অনেক বৃষ্টিপাতও হয়েছে। এর পাশাপাশি পুরুলিয়া, এছাড়াও বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূম এই দিকেও বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। পূর্ব বর্ধমানে তো বৃষ্টিপাত ছিলই। তো নিম্নচাপটি কিন্তু ধীরে ধীরে কিন্তু ঘুরেছে এবং আস্তে আস্তে এটা সরবে, এর ফলে আরও বৃষ্টিপাত আসবে। তো যখন আমাদের আপডেট দেখাচ্ছি তখন কিন্তু পূর্ব দিকে এবং পশ্চিম দিকে বৃষ্টিপাত চালু রয়েছে, মাঝে মাঝে মাঝখানেও নেমে পড়ছে। অর্থাৎ যেটা বলেছিলাম যে কয়েক মাঝে মাঝে বৃষ্টিপাত হবে, থেমে যাবে, আবার কিছু সময় মেঘ এসে বৃষ্টিপাত হবে, সেভাবেই কিন্তু চলেছে। আপনারা অবশ্যই জানিয়ে দেবেন, কারণ এখনও দুর্যোগ কিন্তু কাটেনি, দুর্যোগ এখনও চলছে, নিম্নচাপটি অবস্থান করে রয়েছে এবং দেখতেই পাচ্ছেন পরিষ্কার এখানে ঘূর্ণিটা বোঝাই যাচ্ছে যেটা ঘুরছে আস্তে আস্তে। স্থলভাগে গভীর নিম্নচাপ তৈরি হয়েছে, ফলে বেশ কিছু অংশে কোথাও কোথাও 50 কিলোমিটার আশেপাশে ঝড় বয়েছে। চলুন আমরা প্রথমে দেখে নিই আবহাওয়া দপ্তরের লেটেস্ট গুরুত্বপূর্ণ আপডেট, তারপর আমরা এখান থেকে আলোচনা করব। ডিবিসি 45,000 কিউসেক হারেই কিন্তু জল এখনও ছাড়ছে। ঝাড়খণ্ডে বৃষ্টিপাত বেড়ে গেলে সেগুলোতে পরিবর্তন হতে পারে।
এবারে আমরা দেখে নেব প্রথমে আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। সোমবার দুপুরবেলার স্পেশাল বুলেটিন। এখানে আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে ডিপ্রেশন বা গভীর নিম্নচাপের কথা রয়েছে দক্ষিণ পূর্ব গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশে। এখানে আবহাওয়া দপ্তর পরিষ্কার করে জানাচ্ছে যে well marked low pressure area বা সুস্পষ্ট নিম্নচাপ যেটা তৈরি হয়েছিল সেটা কিন্তু ইতিমধ্যে ডিপ্রেশন বা গভীর নিম্নচাপে পরিণত হয়ে গেছে এবং এটা বলছে যে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যাবে পশ্চিমবঙ্গের উপর দিয়ে 24 ঘন্টার মধ্যে, অর্থাৎ মঙ্গলবার এটা এগোবে উত্তর পশ্চিম দিকে কিন্তু এগোবে, পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর, অর্থাৎ ঝাড়খণ্ডের দিকেই এটা কিন্তু এগোবে। এবং এইটার প্রভাবে যেটা হবে, মূলত বেশিরভাগ এলাকাতে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত, পাশাপাশি কোথাও কোথাও ভারী অতি ভারী বৃষ্টিপাত এবং কিছু অংশে প্রবল ভারী বর্ষণের সতর্কতার কথা উল্লেখ করেছে আবহাওয়া দপ্তর। তার এখানে যেটা দেখা যাচ্ছে যে এখানে মঙ্গলবার সকাল পর্যন্ত সময়ের মধ্যে বৃষ্টিপাত থাকবে, কারণ ইতিমধ্যে নিম্নচাপটি পশ্চিমবঙ্গের উপরেই অবস্থান করছে, তাই ঝোড়ো হাওয়া সমেত বৃষ্টিপাতের সম্ভাবনা সবথেকে বেশি। থেমে থেমে বৃষ্টিপাত মাঝে মাঝে হতে পারে, কয়েক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা। তো যেহেতু বাংলাদেশ পশ্চিমবঙ্গের দিকে অবস্থান করছে সংলগ্ন এলাকাতে, তাই প্রথম দিকে ওই দিকেই বৃষ্টিপাত, তারপর আস্তে আস্তে পশ্চিমের দিকে জেলাগুলিতে ওটা সরবে, অর্থাৎ পুরুলিয়া, পশ্চিম বর্ধমান ওই দিকেও বৃষ্টিপাত কিন্তু যাবে। এখন যে সম্ভাবনাটার কথা বলেছিল আবহাওয়া দপ্তর, যে বজ্রবিদ্যুৎ সহ কিছু কিছু অংশে বৃষ্টিপাত, কোথাও কোথাও ঝোড়ো হাওয়া এবং ভারী অতি ভারী বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই আবহাওয়া দপ্তর সতর্কতা দিয়ে রেখেছে। এর পাশাপাশি এক্সট্রিম হেভি রেনফলের কথা বলে রেড অ্যালার্ট বা লাল সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব পশ্চিম বর্ধমানের দিকে, এমনটাই কিন্তু খবর রয়েছে। এর পাশাপাশি মঙ্গলবার থেকে বুধবার সকালের মধ্যে যে খবর রয়েছে, এখানেও কিন্তু বেশিরভাগ এলাকাতে বৃষ্টিপাত হবে, হালকা থেকে মাঝারি মানের, তার সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া থাকবে। যেহেতু এটা নিম্নচাপ এবং গভীর নিম্নচাপ, ফলে এটা ঘুরবে, ফলে ঝোড়ো হাওয়াটা থাকবে। এর পাশাপাশি এর প্রভাবে ভারী বৃষ্টিপাত যেটা হতে পারে সেটা হচ্ছে যে পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ জেলাতে। অর্থাৎ যেটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে দক্ষিণবঙ্গের উপরের দিকের এবং পশ্চিমের দিকের কিছু জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা সবথেকে বেশি হবে পরবর্তী ক্ষেত্রে মঙ্গলবার থেকে বুধবার সকালের মধ্যে। কিন্তু এটা যেহেতু ঘুরবে, তাই দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই এদিক ওদিক করে বৃষ্টিপাত চলতে থাকবে। তাই উপকূলবর্তী জেলার পাশাপাশি পশ্চিমের দিকের জেলা, উত্তরভাগের জেলা সব দিকেই হতে পারে। এছাড়া এটা বড় এলাকা জুড়ে যেহেতু ঘোরাচ্ছে, তাই বাংলাদেশ হয়ে উত্তরবঙ্গ বৃষ্টিপাত ঢোকাবে। মূলত আমরা দেখতে পাচ্ছি এখানে বুধবার হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের হলুদ সতর্কতা রয়েছে, কোনো ভারী বৃষ্টিপাতের কথা কিন্তু বলেনি আলিপুর আবহাওয়া দপ্তর, সেটা আমাদের জানিয়ে দিলাম। এবার একবার দেখে নেব যে ভারতীয় মৌসম ভবন কি বলছে। ভারতীয় মৌসম ভবন কিন্তু সতর্কতা দিয়েছিল, যেটা আলিপুর আবহাওয়া দপ্তর দিয়েছে। এখানে আমরা কিছু জেলার ব্যাপারে লক্ষ্য করতে পারছি কোন কোন জেলাতে রেড অ্যালার্ট জারি হয়েছিল। তো দেখুন, যেটা আলিপুর জানিয়েছে সেটা কিন্তু এখানে বলা রয়েছে যে পরিষ্কার দেখা যাচ্ছে যে পূর্ব পশ্চিম বর্ধমান এবং তার সঙ্গে দক্ষিণ 24 পরগনা এবং দেখুন উড়িষ্যা, ঝাড়খণ্ডের দিকেও কিন্তু রেড অ্যালার্ট রয়েছে।
এই দিকগুলোতে, মানে এই যে ময়ূরভঞ্জ বা এদিকে পশ্চিম সিংভূম, সরাইকেলা, এই যে জায়গাগুলো রয়েছে পশ্চিম সিংভূম, পূর্ব এখানে ময়ূরভঞ্জ, এগুলোতে তো এই জায়গাগুলোতে কিন্তু রেড অ্যালার্ট এবং এই যে দক্ষিণবঙ্গের সমস্ত জায়গাগুলোতে কিন্তু অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। মালদার দিকেও কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছে আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি দক্ষিণ দিনাজপুরে কিছুটা ভারী বৃষ্টিপাতের কথা বলছে, উত্তর দিনাজপুরে অর্থাৎ এবং দার্জিলিং, কালিম্পংও ভারী বৃষ্টিপাতের কথা বলছে। বিহারের দিকে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি বলছে। এখানে ভাগলপুর বা এগুলোতে ভারী অতি ভারী বৃষ্টিপাতও হতে পারে। এইগুলো কিন্তু অর্থাৎ ঝাড়খণ্ডের এই সমস্ত জায়গাতেও বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা আছে, কোথাও কোথাও ভারী অতি ভারী হতে পারে। আচ্ছা, ত্রিপুরার দিকে কিন্তু রয়েছে ভারী বৃষ্টিপাতের সতর্কতা। তার সঙ্গে উত্তর ত্রিপুরাতে এই উত্তর রয়েছে যে মিজোরাম, এখানেও কিন্তু অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। মেঘালয়ের দিকে কিছু ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। আসামের কিছু কিছু অংশে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পাশ দেখা যেতে পারে। তবে এই যে কাবরি আলং এই জায়গাগুলোতে দেখা যাচ্ছে যে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হতে পারে, এইগুলো কিন্তু বলেছে। এবার একটু দেখে নিই যে ভারতীয় মৌসম ভবন কি বলছে। 14 তারিখে যে খবর রয়েছে, এখানে পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, উড়িষ্যার দিকে অরেঞ্জ অ্যালার্টের পাশাপাশি রেড অ্যালার্ট কিন্তু রয়েছে। অর্থাৎ রেড অ্যালার্ট কোথাও কোথাও ভারী অতি ভারী প্রবল বর্ষণ হতে পারে, এগুলো কিন্তু ভারতীয় মৌসম ভবন জানিয়েছে। বিহারেও কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত, অর্থাৎ দার্জিলিং, কালিম্পং বা এদিকে মালদা, দিনাজপুরের আশেপাশেও কিছু থাকবে, কারণ এদিকেও যেহেতু সিস্টেমটা ঘুরছে বাংলাদেশেও থাকবে। ত্রিপুরার দিকেও কিন্তু ভারী বৃষ্টিপাত রয়েছে, মিজোরামেও রয়েছে, এদিকে কিন্তু থাকতে পারে। 15 তারিখটা আমরা দেখে নেব যে বুধ মঙ্গলবারের যে খবর, মঙ্গলবারে কিন্তু ভারতীয় মৌসম ভবন দক্ষিণবঙ্গে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, ছত্তিশগড়ের দিকে সতর্কতা রয়েছে, অরেঞ্জ অ্যালার্ট রয়েছে এবং ছত্তিশগড়ে প্রবল বর্ষণ হতে পারে, রেড অ্যালার্ট রয়েছে। আসাম, মেঘালয়ে কিছু ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, এইগুলোতেও ভারী বৃষ্টিপাত হতে পারে। সুতরাং বৃষ্টিপাত কিন্তু ভালো দেবে, এখানে মঙ্গলবারও থাকবে। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডেল লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে নিম্নচাপটির অবস্থান আমরা দেখতে পাচ্ছি, তার প্রভাবে বিশাল এলাকা জুড়ে মেঘের ঘনঘটা হচ্ছে এবং এদিক ওদিক করে মেঘ তৈরি হচ্ছে এবং বঙ্গোপসাগরের উত্তর ভাগ, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং উড়িষ্যার উপকূলে সমুদ্র উত্তাল থাকার জন্য মৎস্যজীবীদের মঙ্গলবার পর্যন্ত সতর্কতা রয়েছে। বুধবার থেকে হয়তো এটা কমে যেতে পারে, তবে নজর রাখবেন, আবহাওয়া দপ্তর আপডেটে আমরা জানাবো। তবে এইটার প্রভাবে এটা ধীরে ধীরে এই দিক বরাবর এগোতে থাকবে, পশ্চিম ও উত্তর পশ্চিম দিক বরাবর, অর্থাৎ এই দিকে আসবে। তার মানে কি হবে সেটা আমরা দেবো। চলুন এবার দেখে নিচ্ছি নিম্নচাপের ব্যাপারটা। আমরা এখানে নিম্নচাপটির অবস্থান আমরা দেখাতে পাচ্ছি যে নিম্নচাপটি কিন্তু ইতিমধ্যে দেখুন এই জায়গাতে ঘুরছে, এই জায়গার উপরে অবস্থান করছিল, সেটা আস্তে আস্তে রাতের দিকে এত এই জায়গাতে সরে যাচ্ছে এবং সরে সরে দেখুন কোথায় যাচ্ছে। দেখুন এটা সিস্টেমটা ধীরে, অর্থাৎ বীরভূম, মুর্শিদাবাদ ওই দিক দিয়ে যাবে, অর্থাৎ এই উত্তর ভাগ দিয়ে এটা এখানে অর্থাৎ বিহারের দিকে যাবে বলছে, বুঝতেই পারছেন। সিস্টেম যদি বিহারের দিকে যায় তার মানে আমাদের মালদা, বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া এই জায়গাতে সব দিকে বেশি বৃষ্টিপাত হতে পারে। তার প্রভাবে বাঁকুড়া সহ বিভিন্ন অংশেও বৃষ্টিপাত থাকবে। সুতরাং এটা যদি হয় তার মানে পশ্চিমের দিকে জায়গাগুলোতে বৃষ্টিপাত একটু কমতে শুরু করে, তার মানে যেটা বোঝা যাচ্ছে যে এই দিকগুলোতে বৃষ্টিপাতগুলো বেশি হবে, যেখানে এমনিতে চলছে এইগুলোতে বৃষ্টিপাত থাকবে।
এইগুলোতে তার মানে একটু কমের দিকে, তার মানে দেখুন যেটা বলছিলাম যে ঘুরিয়ে ফিরে সব জায়গাতেই সম্ভাবনা থাকবে, কিন্তু মূলত তার মানে এই জায়গাটাতে বেশি থাকবে এবং এর প্রভাবে এরকমভাবে ঘুরে ঘুরে বৃষ্টিপাতগুলো হবে। তাই সব জায়গাতেই কোথাও কোথাও বিক্ষিপ্ত হবে ভারী বৃষ্টিপাতের কথা বলেছে, যেহেতু এটা গভীর নিম্নচাপ। চলুন এবারে বৃষ্টিপাতের ফোরকাস্টগুলো আমরা দেখি। তো সিস্টেমটির প্রভাবে যখন ইতিমধ্যে এটা এইভাবে যখন যাবে দেখুন, তাই মালদা, দিনাজপুর, এখানে দেখা যাচ্ছে যে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, কিছু কিছু পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া এদিক হয়ে এটা যেতে চাইছে এবং যার ফলে এই জায়গাগুলোতে বৃষ্টিপাত দিয়ে দিয়ে যেতে পারে। যদি তাড়াতাড়ি এগিয়ে যায় তাহলে মঙ্গলবার কিন্তু বৃষ্টিটা একটু কমে যেতে পারে, কিন্তু মোটামুটি মঙ্গলবার পর্যন্ত এটা টানা বৃষ্টিপাত থাকবে। সুতরাং বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম সহ ত্রিপুরা এখানে রয়েছে যে রাজশাহী এবং তার সঙ্গে যেটা হতে পারে যে এখানে রংপুর, এদিকেও বৃষ্টিপাত থাকবে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে কিছু বৃষ্টিপাত থাকবে। কিন্তু দেখুন এই যে মঙ্গলবার কিন্তু দেখা যাচ্ছে যে একবার হয়তো বৃষ্টিপাত কখনো কমে যেতে পারে, কিন্তু আবার দেখা যাবে একটা টান দেবে, অর্থাৎ যখন সরে যাবে তখন বাংলাদেশের দিকে কমে যেতে পারে, কিন্তু আমাদের কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, বর্ধমানের আশেপাশে, পুরুলিয়ার দিকে, ঝাড়খণ্ডে এই জায়গাগুলোতে বৃষ্টিপাত বাড়বে। দেওঘর ওইগুলোতে কিন্তু বৃষ্টিপাত বাড়বে। এইভাবে যাওয়ার সময়তে এই তার মানে এই যে জায়গাটা রয়েছে একটু কমের দিকে থাকতে পারে এইখানটাতে, এই জায়গাটাতে। এইটা যদি এই দিক দিয়ে যায় তাহলে ওইভাবে কিন্তু বৃষ্টিটা এগিয়ে যাবে। সুতরাং কোথাও কোথাও বৃষ্টিপাত কমা বাড়া করতে থাকবে। শুধু বুঝতে পারছেন, তার মানে দেখুন হয়তো রাত থেকে সকাল এখানে এই বৃষ্টিপাত হলো, অনেক জায়গাতে দেখবেন থেমে আছে, আবার হয়তো কোথাও কোথাও একটু রোদ রোদ দেখাও যেতে পারে, আবার মেঘ ডেকে যেতে পারে, তারপরে বৃষ্টিপাত আবার একটা তেড়ে আসতে পারে দুপুর থেকে, এই বিকেল বেলার পর থেকে বিকেলের মধ্যে, সন্ধ্যেবেলার দিকে দেখবেন যে অনেক জায়গাতে বৃষ্টিপাত নেই, দেখবেন যে এরকম হতে পারে। হয়তো পশ্চিমের দিকে জেলা পুরুলিয়া, বাঁকুড়াগুলোতে কিছু কিছু থাকবে, পশ্চিম বর্ধমান। তা রাতের পরে আবার বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, কিছু বর্ধমান এগুলোতে বৃষ্টিপাতের পাশাপাশি 16 তারিখ বুধবার উপকূলবর্তী জেলা এগুলোতেও বৃষ্টিপাত দেখা যাচ্ছে, আবার কিছু কিছু হতে পারে। তার মানে বুধবার পর্যন্ত আমরা বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত পাবো এবং 15 তারিখ থেকে 16 তারিখের মধ্যে কিছু আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, রংপুর, রাজশাহী, মালদা, দিনাজপুর এদিকেও কিছু বৃষ্টিপাত আসবে। এটা হচ্ছে যে বুধবার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। 17 তারিখে অল্প স্বল্প বৃষ্টিপাত থাকবে, 18 তারিখ শুক্রবার অল্প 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 স্বল্প বৃষ্টিপাত থাকবে। সিস্টেমটা তখন গোয়ালিয়রের কাছে চলে যাবে, বুঝতে পেরেছেন? 19 তারিখ থেকে বৃষ্টিপাত একটু ভাঁটা হতে শুরু করতে পারে। তারপর আবার যদি সিস্টেম হয় সেগুলো আমরা পরে জানাবো। আপাতত এই থাকলো আপডেট। ধন্যবাদ।